আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব মেথি শাক আলু দিয়ে। এই যে মেথি শাক এবং আলু কেটে নিয়েছে। এখন তেল আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। সুন্দর করে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছে। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। তো এখানে দিয়ে দিল কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নিল। দিয়ে দিচ্ছে শাক। শাকগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। শাকগুলো পানি ছেড়ে দিয়েছে। মেথি শাকের গ্রানটা খুব সুন্দর হয়, খুব সুন্দর একটা গ্রান আসতেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে আলু এবং শাক। সুন্দর করে নাড়াচাড়া করে একটু ঢেকে দিতে হবে। তো ঢেকে দিচ্ছে। আলহামদুলিল্লাহ সুন্দর কালার হয়েছে। তো এখন নাড়াচাড়া করে দিতে হবে।
সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে, আলু এবং শাক মিক্স করে নিচ্ছে। গরম করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে রান্না। কালারটা খুব সুন্দর হয়ে গেছে। তো আমাদের মেথি শাক রান্না করার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা কীভাবে রান্না করেন কমেন্ট করে আমাদের জানাবেন। আর যারা নতুন রান্না শিখতেছেন তারা আমাদের ভিডিও ফলো করে রান্না শিখতে পারবেন। এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর মহাব্বত করে আমাদের লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।